আজকের এই ঘটনাটিতে আপনারা জানবেন কিভাবে একজন আইপিএস মহিলা পুলিশ অফিসার ছদ্মবেশে থেকে পুরো শহরের সকল অন্যায় এবং চাঁদাবাজি বন্ধ করলেন এবং পুরো শহরের সিস্টেম পরিবর্তন করে দিলেন। কি ঘটেছিল জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
শহরের সবচেয়ে পুরনো এবং ব্যস্ততম জায়গা ছিল রজনীবাজার। এই বাজারেই ছিল শতাধিক চাঁদাবাজের আনাগোনা। পুলিশে অভিযোগ করেও লাভ হতো না, কারণ অনেক থানাই ছিল এই চক্রের হাতের পুতুল। এই দুঃসহ অবস্থা দীর্ঘদিন ধরে চলতে থাকলেও কেউ কিছু করত না। কিন্তু একদিন একটা ফোন কল বদলে দিল সব। এক বৃদ্ধা কাঁদতে কাঁদতে কমিশনারকে বললেন, আমার ছেলেকে সবজি বিক্রি করতে দিত না ওরা। একদিন ভ্যান উল্টে দিল আর ছেলেটা মরে গেল। আপনি কি কিছু করবেন? কমিশনার সেই কথা শুনে কিছুক্ষণ চুপ থেকে শুধু বললেন, আমি শ্রেয়াকে পাঠাচ্ছি। শ্রেয়া সেন শহরের অন্যতম কঠোর আইপিএস অফিসার। 3 বছরে মাদক, মানব পাচার, নারী নির্যাতনের বহু চক্র ভেঙেছেন তিনি। তবে এবার ছিল একেবারেই ভিন্ন পরিস্থিতি, কারণ চাঁদাবাজদের মাথার উপর ছিল রাজনৈতিক ছত্রচ্ছায়া। শ্রেয়া জানতেন ইউনিফর্ম পরে গেলে চক্র গাগাকা দেবে। তাই তিনি বললেন, আমি রাস্তায় নামব ছদ্মবেশে, ওদের মাঝে ঢুকব, তবেই মূল শিকড় ছিঁড়তে পারব।
পরিকল্পনা হল, একটি পুরনো ভ্যানগাড়ি তৈরি করা হলো শুধু তার জন্য। সবজির ভেতরে বসানো হলো হাই রেজলিউশন ক্যামেরা। তার ইউনিফর্ম খুলে রাখলেন, পরলেন ছেঁড়া সাদা শাড়ি, মুখে কাপড়, চোখে মোটা চশমা। তাকে দেখে কেউ বলবে না তিনি একজন আইপিএস অফিসার। তিনি হয়ে গেলেন এক সাধারণ মধ্যবয়সী নারী, একজন সবজিওয়ালি। তার চারপাশে থাকবে আরও তিনজন অফিসার, কেউ ভিখারির বেশে, কেউ চাওয়ালার, কেউ বাজারের খালি ঝুড়ি বইবার ছেলের ছদ্মবেশে। তারা কারো সঙ্গে কথা বলবে না, শুধু নজর রাখবে শ্রেয়ার ওপর। সেই দিনটা ছিল সোমবার। ভোর 5টায় বেরোলেন শ্রেয়া। তার ভ্যান ঠেলে রাস্তার কুকুররা তাকে দেখে ঘেউ ঘেউ করে উঠল, যেমন করে অচেনা কাউকে দেখলে করে।
তিনি ঢুকলেন রজনী বাজারে, হাতে তোলা সস্তা প্ল্যাকার্ড, টাটকা সবজি, বেগুন, টমেটো, আলু। তিনি ধীরে ধীরে সবজি সাজাতে শুরু করলেন, কিন্তু চোখ যেন স্ক্যানারে পরিণত হয়ে গেছে। লোকজন তার দিকে কৌতূহল ভরে তাকাচ্ছে। নতুন মুখ, আগে তো দেখিনি, বলল একজন দোকানদার। হতে পারে নতুন এসেছে গ্রাম থেকে, বলল আরেকজন। দুপুর নাগাদ একজন মোটা গোফওয়ালা লোক এলো তার ভ্যানে, চোখে সোনালি চশমা, পাশে দুইজন দেহরক্ষী। লোকটা বলল, এই জায়গায় দাঁড়াতে চাইলে খরচ আছে। শ্রেয়া চুপ, নিচু গলায় বললেন, কি খরচ? লোকটা হেসে বলল, এই বাজারে ব্যবসা করলে প্রতিদিন 200 টাকা আমার অফিসে দিতে হবে, নয়তো ভ্যান থাকবে না, বোঝা গেল? শ্রেয়া অভিনয় চালিয়ে গেলেন, কিছু বিক্রি না হলে কেমনে দেব? ওটা তোর সমস্যা না, আজকে শুধু রেজিস্ট্রেশন খরচ দে। লোকটা চলে গেল, কিন্তু ভ্যানের নিচে লুকানো মাইক্রোফোন তার প্রতিটি শব্দ ধরে ফেলেছে। পরের দিন আবার সেই লোক আসলো, এইবার তার সঙ্গে আরও দুজন। তারা এসে বলল, ভ্যান সরাও, আজকে এখানে মালের গাড়ি ঢুকবে। শ্রেয়া বললেন, আমি তো দাঁড়িয়েছিলাম সকাল থেকেই।
এক যুবক ধাক্কা দিল ভ্যানে। ভ্যান কাত হল, টমেটো রাস্তায় গড়াতে লাগল। লোকজন তাকিয়ে রইল, কেউ কিছু বলল না। শ্রেয়া রাগ সামলে বললেন, আমি কই যাব? একজন হুমকি দিয়ে বলল, রাতের আগে বাড়ি না ফিরলে লাশ খুঁজে পাবে না। শ্রেয়া তখন তার পায়ের আঙুল নেড়ে গোপন সংকেত দিলেন। পাশের ভিখারির মুখে অদৃশ্য কানে ভেসে এলো শব্দ, সিগন্যাল অ্যাক্টিভ, টার্গেট স্পটেড। কিন্তু তারা কিছু করল না। পরিকল্পনা ছিল আরও বড়, আরও গভীর। তৃতীয় দিনে শ্রেয়া ঢুকে গেলেন আরও গভীর জায়গায়। এক বৃদ্ধা চুপচাপ এসে বলল, মা, আমি সবজি বিক্রি করতাম, আমার স্বামী মারা গেছে, এখন দোকান দিতে দেয় না। শ্রেয়া বুঝে গেলেন এই বৃদ্ধাই তাকে সত্যি পথে নিয়ে যেতে পারে। তিনি বৃদ্ধার পিছু নিয়ে গেলেন এক গলির ভেতর। সেখানে পাঁচজন যুবক বসে জুয়ার আসরে, পেছনে অস্ত্র। একজন বলল, ওই বুড়ি তো পুলিশের লোক এনেছে। দ্বিতীয়জন উঠে দাঁড়াল, বলল, কই দেখতেছি। শ্রেয়া তখন কিছু না বলে পা দিয়ে মাটি ঠোকালেন। 10 সেকেন্ডের মধ্যে চারদিক থেকে ছুটে এলো ইউনিট। তাদের হাতেই গ্রেপ্তার হল পুরো চক্র। তবে সবটা এখানেই শেষ হয়নি। শ্রেয়া জানতেন এর পেছনে আছে আরও বড় মাথা। তারা যাদের কাছে টাকা পাঠায় তাদের খোঁজ করতেই হবে, কারণ এই অপরাধ ছিল কেবল রাস্তায় নয়, প্রশাসনের ভেতরেও। সেই রাতে শ্রেয়া গেলেন এক রাজনৈতিক নেতার খামার বাড়ির দিকে। সেখানে গোপনে বসানো হলো মাইক্রোফোন, ক্যামেরা, ড্রোন। সব তথ্য জোগাড় করে প্রেস কনফারেন্সে তিনি বললেন, আপনারা ভাবেন একজন সবজিওয়ালা অসহায়, কিন্তু কখনো কখনো তিনি হয়ে ওঠেন একজন যোদ্ধা। শহরের মানুষ বাকরুদ্ধ হয়ে গিয়েছিল। পরদিন খবরের কাগজের হেডলাইন ছিল, সবজিওয়ালির ছদ্মবেশে শহরের অপরাধ সাম্রাজ্য ধ্বংস করলেন আইপিএস শ্রেয়া সেন। বাজারে অভিযান চালিয়ে চাঁদাবাজ চক্রের একাংশ ধরা পড়লেও আইপিএস শ্রেয়া জানতেন মূল মাথারা এখনও ধরা ছোঁয়ার বাইরে। তারা ছিল সুশ্রী পাঞ্জাবি পরা নেতারা, যারা শহরের উন্নয়নের গল্প বলে মানুষকে ঘুম পাড়াত, কিন্তু রাত হলে টাকার বস্তা যেত তাদের খামার বাড়িতে।
প্রমাণ ছিল শ্রেয়ার হাতে। Video, audio, mobile transfer history সবই জোগাড় করেছিলেন তিনি। কিন্তু এই যাত্রা সহজ ছিল না।
পরদিন সকাল 10টা, একটা ব্ল্যাক এসইউভি দাঁড়ালো তার অফিসের সামনে। নেমে এলেন শহরের এক প্রভাবশালী নেতা। হাসি মুখে বললেন, ম্যাডাম, আপনি একজন অফিসার, সম্মানযোগ্য ব্যক্তি। কিছু বেয়াদব ছেলের কারণে যেন আমাদের পুরনো সম্পর্ক নষ্ট না হয়। শ্রেয়া তাকিয়ে বললেন, আপনার ছেলেরা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে চেয়েছিল ভ্যান সহ। এখন সময় হয়েছে সিস্টেমকে ধাক্কা দেওয়ার। ওই নেতার রেগে উঠলেন, আপনার প্রমাণ আদালত পর্যন্ত যাবে না, এ শহরে বিচার টাকা দেখে হয়। শ্রেয়া তখন মুচকি হেসে বললেন, তাই তো আমি শুধু আদালতের ভরসা করিনি, মিডিয়ারও ব্যবস্থা করেছি। সেই বিকেলেই 3টে 40 মিনিটে এক জাতীয় টেলিভিশনে সম্প্রচার শুরু হল আইপিএস অফিসার শ্রেয়া সেনের গোপন অভিযানের ভিডিও ফাঁস। ছদ্মবেশে ধরা পড়ল বড় রাজনৈতিক চাঁদাবাজ চক্র। লোকজন হইচই করে উঠল, পুরো শহরে আলোড়ন। যারা কালো সবজিওয়ালিকে ধাক্কা দিচ্ছিল, আজ টিভিতে তাকে দেখে দাঁড়িয়ে পড়ল। একজন বৃদ্ধ দোকানদার বাজারে চেঁচিয়ে বললেন, এই যে সেই আপা, যিনি আমার মেয়ের স্কুল ফি চাঁদা না পেয়ে ফেরত দিয়েছিলেন। আর একজন যুবক বলল, আমরা তাকে পাত্তা দিইনি, এখন দেখি তিনি শহর বাঁচিয়েছেন। নেতা, পুলিশ চক্র সবাই চাপে পড়ে গেল। হঠাৎই শ্রেয়ার মোবাইলে ফোন আসতে লাগলো একটার পর একটা। কেউ হুমকি দিচ্ছে, কেউ অফার করছে, কেউ বলছে বদলি হয়ে যাবেন। কিন্তু শ্রেয়া চুপচাপ শুধু এক কাজ করলেন, সব রেকর্ডিং দিলেন সিবিআই এর হাতে। এক্সটার্নাল ইনভেস্টিগেশন শুরু হল।
শহরের শীর্ষ নেতার খামার বাড়িতে পুলিশ হানা দিল। সেখানে পাওয়া গেল কোটি টাকার নগদ টাকা, বিদেশি মদ, অস্ত্র এবং লাল খাতায় লেখা কাকে কত দেওয়া হয়েছে তার হিসেব। এরপর যা হলো তা অবিশ্বাস্য। শহরের একাধিক থানা ইনচার্জকে বরখাস্ত করা হলো, তিনজন রাজনৈতিক নেতা গ্রেপ্তার হল। যারা কালো বড় মঞ্চে বক্তৃতা দিত, তারা আজ আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে বলছে, আমরা নির্দোষ।